যে ভাই আমি তো ডেইলি রুটিন বানাই, কিন্তু রুটিন তো ফলো করতে পারি না। এটা সবার সমস্যা। তুমি যখন সব পড়তে যাবা তখন তো তোমার মার্ক বিশ তিরিশের ঘরে থাকবে। হাজারি স্যারের এবং কবি স্যারের অনুশীলনী সলভ করে ফেলো, ইসাক স্যার এবং তপন স্যার অনুশীলনী সলভ করে ফেলো, এত সোজা। তোমার মাথায় অলরেডি যখন অনেকগুলো টেনশন ঘুরতেছে, তুমি কি তোমার পড়াগুলাও মনে রাখতে পারবে না। তুমি বারো ঘন্টা পড়ো, তুমি বিশ ঘন্টা পড়ো, তুমি সারাদিন পড়ো, তুমি চব্বিশ ঘন্টা পড়ো, বাট তোমার মাথায় পড়াটা টিকবে না। তুমি যে পড়তেছো পড়ার কোয়ালিটি ভালো হবে, তোমার সব পড়া লাগতেছে না, তুমি স্পেসিফিক পড়তেছো, তোমার যেগুলো গ্যাপ ওইগুলো পড়তেছো, এবং তোমার কমন কিন্তু প্রায় কাছাকাছি। নাউন এর ক্লাসিফিকেশন এবং নাউন রিলেটেড নাম্বার, জেন্ডার থেকে প্রত্যেক জায়গায় প্রশ্ন আসতেছে। মেডিকেলে কি শুধুমাত্র টপাররাই চান্স পায় নাকি অ্যাভারেজ স্টুডেন্টরাও চান্স পায়? তুমি কি এমন কাউকে চেনো যে কিনা কলেজ লাইফে তেমন ভালোভাবে পড়াশোনা না করেও অ্যাডমিশন টাইমে স্ট্র্যাটেজি করিতে পড়াশোনা করে ঠিকই ভালো একটা জায়গায় চান্স পেয়ে গেছে? অ্যাভারেজ স্টুডেন্টরা কোন পাঁচটি উপায় ফলো করলে বা কোন পাঁচটি স্ট্র্যাটেজি ফলো করলে তারা অ্যাডমিশনের শেষ সময়ে পড়াগুলো ঠিকভাবে গুছাতে পারবে, গ্যাপগুলো ফিল আপ করতে পারবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায় ডেলিভার করে আসতে পারবে? আমি সারোয়ার জাহান শাওন হাজার হাজার স্টুডেন্টকে মেন্টরিং অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওতে এমন পাঁচটি স্ট্র্যাটেজি নিয়ে কথাবার্তা বলবো যা কিনা তোমার শেষ সময়ের প্রিপারেশনকে অনেক দূর এগিয়ে দিবে এবং হচ্ছে তোমার প্রিপারেশন গুছাইতে বাধ্য করবে। তো আমি যে পাঁচটি স্ট্র্যাটেজি নিয়ে কথাবার্তা বলবো তার এক নম্বর স্ট্র্যাটেজি হচ্ছে অতিরিক্ত চিন্তা বাদ দাও। হ্যাঁ, অতিরিক্ত চিন্তা বাদ দাও। বাংলাদেশে প্রতি একশো জন স্টুডেন্টের মধ্যে পঁচানব্বই জন স্টুডেন্ট এমন পাওয়া যাবে যারা দিনে যতক্ষণ পড়াশোনা করে তার থেকে বেশি হচ্ছে টেনশন করে। আমি একটা উদাহরণ দিই তোমাদেরকে। একবার এক স্কুলে একজন টিচার তার ক্লাসে হচ্ছে ম্যাথ করতে দিছে স্টুডেন্টদের, দুইটা কঠিন কঠিন ম্যাথ, এমন কঠিন ম্যাথ দিছে যে পুরো ক্লাস একদম ওই ম্যাথ নিয়ে লাগা পড়ছে। দশ পনেরো মিনিট বিশ মিনিট হয়ে গেছে, কেউ ম্যাথ সলভ করতে পারতেছে না। এমন সময় টিচার কলেজ স্কুলের যেই টপ দুইজন, ক্লাসের যে টপ দুইজন স্টুডেন্ট তাদেরকে ডাক দিয়ে বল সহজ দুইটা ম্যাথ দিছে। সহজ দুইটা ম্যাথ দিয়ে বলছে ঠিক আছে তোমরা ওই দুইটা অঙ্কের পাশাপাশি এই দুইটা অঙ্ক সলভ করে আমাকে দেখাও। ওই টপার দুইজন স্টুডেন্ট, ওই ভালো দুইজন স্টুডেন্ট ওই সহজ দুইটা অঙ্ক সলভ করতে পারে নাই। কেন সলভ করতে পারে নাই? কারণ অলরেডি তাদের মাথায় ওই আগের বিশ মিনিট ধরে কঠিন প্রবলেমটা, কঠিন অঙ্কটা কি মাথায় ঘুরঘুর করতেছে, তারা অলরেডি ওইটা নিয়ে ডিপ্রেসড, যার কারণে তারা সহজ জিনিসটাও কি পারতেছে না। এইবার টিচার কি করলেন, দুজনকে পাঠাইলেন, উনি বোর্ডে পুরাটা সলভ করে দিলেন, সমস্যা সলভ করে দিলেন, সবাই শান্তি, সবার মাথা ঠান্ডা। এইবার উনি শেষের দিকে দুইজন স্টুডেন্টকে, মিডিয়াম মানের স্টুডেন্টকে ডেকে নিয়ে আসলেন। ডেকে নিয়ে এসে ওই দুইটা অঙ্ক, সেম দুইটা অঙ্ক, যে দুইটা সহজ অঙ্ক টপারদের দিয়েছিলেন, এটা হচ্ছে মিডিয়াম লেভেলের দুজন স্টুডেন্টকে দিছে। এখন তো ওদের মাথায় কোনো টেনশন নাই, অলরেডি ম্যাথ সলভ হয়ে গেছে, ওরা খুব সহজেই ওই দুইটা অঙ্ক সলভ করে ফেলতে পারছে। এটা আসলে কি বোঝা গেল যে যখন তোমার মাথায় অলরেডি কয়েকটা প্রবলেম ঘুরতেছে, তুমি নতুন প্রবলেম নিয়ে আসতে পারবা না। তোমার মাথায় অলরেডি যখন অনেকগুলো টেনশন ঘুরতেছে, তুমি কি তোমার পড়াগুলাও মনে রাখতে পারবা না। তুমি বারো ঘন্টা পড়ো, তুমি বিশ ঘন্টা পড়ো, তুমি সারাদিন পড়ো, তুমি চব্বিশ ঘন্টা পড়ো, বাট তোমার মাথায় পড়াটা টিকবে না। কারণ কি? তুমি অতিরিক্ত চিন্তা দিয়া তোমার মাথা অলরেডি ভরে ফেলছো। অতিরিক্ত চিন্তা তাহলে ভাইয়া বাদ দিব কিভাবে? অতিরিক্ত চিন্তা বাদ দিব কিভাবে? তুমি যখন যেই অধ্যায়টা নিয়ে পড়বা, তুমি বায়োলজি পড়তেছো, অনলি বায়োলজিতে ফোকাস করবা। তোমার জিকেতে আন্তর্জাতিক অ্যাড হইছে, নাকি তোমার কেমিস্ট্রি বাকি, নাকি তোমার ফিজিক্স বাকি, এইটা নিয়ে তুমি যদি চিন্তা করো, তো তোমার বায়োলজি পড়ার সময়টাও গেল, পুরোটা নষ্ট হইলো, আর ওই প্রবলেম তো সলভ হইলই না। তুমি মনে করো বসে বসে বায়োলজি পড়তেছো, আর তুমি চিন্তা করতেছো আমার তো জিকে আন্তর্জাতিক পড়া হয় নাই, তো তোমার কি জিকে আন্তর্জাতিক পড়া হয়ে যাবে? হবে না। বরং তুমি কি করতেছো, বায়োলজির সময়টাই নষ্ট করতেছো। এটা বলতেছি এক নাম্বার, যে অতিরিক্ত চিন্তা না করা। এবং এই বিষয়ে আমি তোমাদের একটা স্পষ্ট গাইডলাইন দিতে চাই যে তুমি তোমার চিন্তা কমাবা কিভাবে, চান্স পেতে আসলে কত মার্ক লাগে, চান্স পেতে আসলে কত মার্ক লাগে। দেখো বায়োলজি আমরা জানি তিরিশ মার্কের পরীক্ষা হয়। এই তিরিশ মার্কের পরীক্ষার মধ্যে বায়োলজি তুমি যদি বিশ বা বাইশ পাও, কেমিস্ট্রি তুমি যদি বিশ বা একুশ পাও, ফিজিক্সে তুমি যদি সতেরো বা আঠারো পাও, ইংলিশে যদি দশ বা এগারো পাও, এবং জিকেতে যেহেতু ইন্টারন্যাশনাল অ্যাড করছে অনেকেই ভয় পাচ্ছ যে আমার তিনটা প্রশ্ন ভুল গেলে কি হবে, জিকেতে দেখো কমায় ধরছি ছয় বা সাত পাও, তোমার কিন্তু চান্স হয়ে যায়, যোগ করে দেখবা সত্তরের উপর মার্ক আসে। এখন কথা হচ্ছে ভাইয়া এই মার্কটা তোলার জন্য আমি স্ট্র্যাটেজিক ওয়েতে পড়াশোনা কিভাবে করব? ভাই আমার তো বায়োলজিতে বিশ বা বাইশ তুলতে হবে, এইটা নিয়েও কথাবার্তা আছে। খেয়াল করো, তুমি বোটানি নিয়ে বসছো, তুমি বোটানি নিয়ে বসছো, তুমি বোটানি পড়তেছো, তোমার মাথার মধ্যে বারোটা অধ্যায়, তুমি বারোটা অধ্যায় নিয়ে টেনশন করতেছো যে আমি বারোটা অধ্যায় পারি না। ওই যে অতিরিক্ত দুশ্চিন্তা করা, দুশ্চিন্তা করা। দেখো আমরা প্রত্যেক বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে পাইছি যে প্রায় প্রত্যেক বছর কোষের গঠন থেকে দুই থেকে তিনটা প্রশ্ন আসে, কোষ রসায়ন থেকে প্রত্যেক বছর দুই থেকে তিনটা প্রশ্ন আসে, অণুজীব থেকে প্রত্যেক বছর দুই থেকে তিনটা প্রশ্ন আসে, শৈবাল থেকে প্রত্যেক বছর দুই থেকে তিনটা প্রশ্ন আসে, জীবের পরিবেশ বিস্তার সংরক্ষণ থেকে দুই এক বা দুইটা প্রশ্ন আসে। তাহলে যদি বোটানিতে আঠারোটা প্রশ্ন আসে মেডিকেলে, তিরিশটা বায়োলজির মধ্যে আঠারোটা যদি বোটানি থেকে আসে, দেখা যায় যে দশ বারোটা প্রশ্নই স্পেসিফিক পাঁচটা থেকে ছয়টা অধ্যায় থেকে আসতেছে। তো তুমি টেনশন করতেছো বারো অধ্যায় নিয়ে, অথচ তোমার টেনশন করা উচিত এই পাঁচটা বা ছয়টা অধ্যায় নিয়ে, অথবা তোমার টেনশন করা উচিত তুমি কোন পাঁচটা বা ছয়টা পারো না। আমি কথাটা বুঝাইতে পারলাম কিনা? তুমি টেনশন করতেছো, অতিরিক্ত টেনশন করতেছো তো আমি কিচ্ছু পারি না, অথচ তোমার টেনশন হওয়া উচিত স্পেসিফিক যে আমার যেই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসতেছে ওই অধ্যায়গুলো আমি পারি কিনা, এইগুলো না পারলে আমার সমস্যা। তুমি দেখো আঠারোটার মধ্যে দশটা প্রশ্ন যদি পাঁচটা অধ্যায় থেকে তোমার কমন পড়ে বা এগারোটা বারোটা যদি কমন পড়ে, বাকি ছয়টাও তুমি এমনি এমনি আনসার করতে পারতেছো।
জিকেতে মোট দশটা প্রশ্ন, মানে মোট দশ মার্ক, এবং জিকেতে আন্তর্জাতিক অ্যাড হওয়ায় বাংলাদেশ টপিক থেকে ছয়টা প্রশ্ন আসবে আর আন্তর্জাতিক থেকে চারটা প্রশ্ন আসবে। এখন তুমি সারাদিন বসে বসে চিন্তা করতেছো যে আমি এই চার মার্ক কিভাবে তুলবো। তোমার সময় নষ্ট হচ্ছে কোন জায়গায়? তোমার সময় নষ্ট হচ্ছে এই চার মার্কের জন্য, তোমার সময় নষ্ট হচ্ছে চার মার্কের জন্য। কিন্তু এই চার মার্কের জন্য কিন্তু তোমার তোমার কম্পিটিশন চেঞ্জ হয় নাই। জিকে আন্তর্জাতিক তুমিও পারো না, তোমার বন্ধুও পারে না, বাকি যে দেড় লাখ পরীক্ষা দিবে তারাও পারে না। তাহলে এই চার মার্কের জন্য কি তোমার তোমার কম্পিটিশন কমছে? চার মার্কের জন্য কিন্তু তোমার কম্পিটিশন কমে নাই। তুমি যেমন চার মার্কের কিচ্ছু পারো না, তোমার বন্ধুরা কিচ্ছু পারে না, তাহলে কম্পিটিশনটা কোন জায়গায়? কম্পিটিশন হচ্ছে ইংলিশের পনেরোটা প্রশ্নে। তুমি সারাদিন বৈশা বৈশা টেনশন করতেছো আমি ইন্টারন্যাশনালে চার মার্ক পারি না, বাট দেখো তোমার গ্যাপ হচ্ছে পার্টস অফ স্পিচে। তুমি পার্টস অফ স্পিচ থেকে যদি দুইটা প্রশ্ন আসে পারবা কিনা? তুমি পারো না নাউন অ্যান্ড ক্লাসিফিকেশন। যারা বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করছো দেখবা তুমি বিইউপি পরীক্ষা দাও, are you পরীক্ষা দাও, ডিইউ পরীক্ষা দাও, যেখানেই পরীক্ষা দাও, নাউন এর ক্লাসিফিকেশন এবং নাউন রিলেটেড নাম্বার, জেন্ডার থেকে প্রত্যেক জায়গায় প্রশ্ন আসতেছে। তুমি এইটা পারো কিনা? তুমি ভার্বের ক্লাসিফিকেশন পারো কিনা? Finite verb, non finite verb, specific preparation হবে তোমার। তুমি যদি সব কিছু নিয়ে পড়ে থাকো যে আমি ইংলিশে একদম বস হয়ে যাব, সব টপিক পড়তে চাই, তাহলে তুমি কেমনে তোমার মার্ক বাড়াবা? তুমি যখন সব পড়তে যাবা তখন তো তোমার মার্ক বিশ তিরিশের ঘরে থাকবে। বাট তুমি দেখো এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা টপিক তুমি যদি আগে ক্লিয়ার করো, সাতটা টপিক থেকে তুমি নয়টা থেকে দশটা প্রশ্ন কমন পাচ্ছ। তাহলে ওই যে আমাদের টার্গেট ছিল যে ইংলিশে তুলতে হবে দশ বা এগারো, তো তুমি মাত্র স্পেসিফিক স্পেসিফিক সাতটা বা আটটা টপিক পড়ে তুমি যদি দশ পায়া যাও, এখনো তো তোমার পাঁচটা প্রশ্ন বাকি আছে, ওই পাঁচটা থেকে কমন পড়ে গেলে মার্ক তো এমনি বেড়ে গেল। কথা কি বুঝতেছো কিনা? তুমি পড়তে যাও সব কিছু, তোমার মার্ক আসে না। পড়া স্পেসিফিক করো, যারা পিছায় আসো পড়া স্পেসিফিক করো, তোমার গ্যাপ দেখো কোন জায়গায়, তুমি স্পেলিং পারো না, তুমি স্পেলিং পড়ো, তুমি সব পড়তে যাও না। ওকে, তো আমি এই কথাই তোমাদের বলতে চাচ্ছি যে দুশ্চিন্তা না করে মার্ক বাড়ানোর প্রথম টেকনিক হচ্ছে দুশ্চিন্তা না করে মাথার মধ্যে তুমি দুশ্চিন্তা ভরে রাখছো, আবার পড়া ঢুকাচ্ছ, তোমার পড়া কিভাবে টিকবে? দুশ্চিন্তা করবা না, স্পেসিফিক ওয়েতে আগাও। আমাদের স্ট্র্যাটেজি নাম্বার টু হচ্ছে টাইগার স্ট্র্যাটেজি। টাইগার স্ট্র্যাটেজি আসল জিনিসটা কি তোমরা জানো কি না? বাঘ কিন্তু প্রতিদিন শিকারে বের হয় না, সপ্তাহে একদিন বা সপ্তাহে একবার বা মাসে একবার বা মাসে দুইবার শিকারে বের হয়। তবে সে যখন শিকারে বের হয় এমনভাবে শিকার করে তার যান জীবন পুরাটা শিকারের মধ্যে লাগায় দেয়। মানে তার তখন জীবনে একটাই লক্ষ্য যে আমি শিকার করব।
কথা বুঝো কিন্তু, বাঘ প্রতিদিন শিকারে বের হয় না, বাট যখন শিকারে বের হয় এমনভাবে বের হয় যে আজকে যানজীবন পুরাটা শিকারের উপর লাগাই দেবে। তোমাদের পরীক্ষার যেই অল্প সময়টা বাকি আছে, তোমাদের হইতে হবে এই বাঘের মতো। তোমার এতদিন কি করছো কিচ্ছু চিন্তা করা দরকার নাই, এখন তুমি বাঘের মতো শিকারে বের হইছো। তোমার এখন টার্গেট হচ্ছে সামনে কি আছে দেখার দরকার নাই, সামনে কি আছে জানার দরকার নাই, আমার টার্গেট একটাই, আমার পড়াশোনা করে চান্স পাইতে হবে, অন্য সব কিছু বাদ, অন্য সব কিছু বাদ। তোমার টার্গেট এখন মূল ফোকাস একটাই, আমি এখন যেমনি হোক আমার সিলেবাসের গ্যাপগুলো কভার করব। বাঘ যেমন একদিন শিকারে বের হয়ে শিকার করেই ফিরবে, তোমার টার্গেট কি? এই অল্প সময়টা, যতদিন সময় আছে পুরাটার মধ্যে আমার গ্যাপ ফিল আপ করতে হবে। ওকে, এবং দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি হচ্ছে আমার রেজাল্ট এখানে নিয়ে আসছি, এটা হচ্ছে আমার মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট। আমি সেকেন্ড টাইম যখন প্রিপারেশন নিছিলাম, এই সেকেন্ড টাইমে আমি মার্ক তুলছিলাম eighty five point two five. আমি মাত্র দেড় মাস প্রিপারেশন নিছিলাম, আমি মাত্র দেড় মাস অ্যাভারেজে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মতো আমি প্রিপারেশন নিছিলাম। এবং আমার মার্ক ছিল বায়োলজিতে আমার ভুল গেছিল তিনটা, আমার কেমিস্ট্রিতে ভুল গেছিল তিনটা, জিকেতে, তোমরা তো জিকে নিয়ে টেনশন করো, আমার জিকে তিনটা ভুল গেছিল, জিকেতে তিনটা ভুল গেছিল এবং ইংলিশে ভুল গেছিল দুইটা, ঠিক আছে? এই হচ্ছে মোট এগারোটা আমার ভুল গেছিল। আমি দেড় মাস ওভারঅল প্রিপারেশন নিছিলাম, ঠিক আছে? এবং প্রিপারেশন ছিল একদম স্ট্র্যাটেজিক উপায়ে। আমি যেই অধ্যায়গুলো পারতাম না, যেই গ্যাপ, আমি একদমই দুশ্চিন্তা করি নাই। আমার সাড়ে সাত মার্ক কাটা যাবে না, কত মার্ক কাটা যাবে আমি একদমই চিন্তা করি নাই। আমি চিন্তা করছি যে আমার কাছে যেই সময়টা আছে পুরাটা আমি কাজে লাগাবো আমার গ্যাপ ফিল হবে এবং আমি কোন অধ্যায় পারি না, এবং বিগত বছর টানা দুই থেকে তিন বছর প্রশ্ন আসতেছে এমন অধ্যায় আমি কোনটা পারি না, এইভাবে আমি হচ্ছে এই চল্লিশ দিনে প্রিপারেশন কমপ্লিট করছি, এক মাস দেড় মাসের প্রিপারেশন কমপ্লিট করছি। তো এই যে টাইগার স্ট্র্যাটেজি, এটা ছিল আমাদের দুই নাম্বার উপায় যে তোমার মার্ক বাড়ানোর, ঠিক আছে? আমরা স্ট্র্যাটেজি নাম্বার থ্রিতে যাব, টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টের সমস্যা হয় না এমন স্টুডেন্ট খুব কমই আছে। তুমি অনেকেই বলো যে ভাইয়া আমি তো ডেইলি রুটিন বানাই, কিন্তু রুটিন তো ফলো করতে পারি না। এটা সবার সমস্যা। তুমি ডেইলি রুটিন বানাচ্ছ, রুটিন তোমার ফলো করা হচ্ছে না, রুটিন বানাও না, তুমি রুটিন বানাও না। তো কথা হচ্ছে ভাইয়া রুটিন না বানাইলে তাহলে আমি কি করব, রুটিন না বানাইলে আমি কি করব? তোমরা কিভাবে রুটিন বানাও যে আমি হচ্ছে সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত এই পড়াটা পড়বো, আটটা থেকে নয়টা পর্যন্ত এই পড়াটা পড়বো, নয়টা থেকে দশটা পর্যন্ত এই পড়াটা পড়বো। তখন কি হয়, যখনই নয়টা না হয়ে নয়টা পাঁচ বেজে যায় তখনই তোমার আর পড়তে বসতে মন চায় না।
যখনই আটটা না বেজে আটটা দশ বেজে যায় তোমার আর পড়তে বসতে মন চায় না। যখনই সাতটা না বেজে সাতটা তিন বেজে যায় তোমার আর পড়তে বসতে মন চায় না। তুমি যখন এরকম টাইম টেবিল দিয়ে রুটিন বানাও তখন কিন্তু তোমার কি একটা রুটিনও ফলো করা হয় না। তাইলে কাজ কি, তুমি টাইম টেবিলের রুটিন বানানো বন্ধ করো। তুমি ডেইলি একটা টার্গেট সেট করো, তুমি ডেইলি একটা টার্গেট সেট করো। ডেইলি টার্গেট মানে কি, তুমি টার্গেট করো যে আজকে আমি এই চারটা অধ্যায় পড়ব, আজকে আমি এই চারটা চ্যাপ্টার বা চারটা অধ্যায় পড়বো, যেমনি হোক এই চারটা অধ্যায় না পড়ে আমি আজকে আমার ঘুমে যাব না, আমি এই চারটা অধ্যায় না পড়ে আজকে আমি ঘুমাবো না। এই চারটা অধ্যায় পড়তে আজকে সারাদিন লাগুক, বারো ঘন্টা লাগুক, ষোলো ঘন্টা লাগুক, যতক্ষণ লাগুক, এই চারটা অধ্যায় আমি পড়েই ঘুমাবো। এখন কথা হচ্ছে এই চারটা অধ্যায় পড়ার সময় তোমার অন্যান্য কাজ করতে হবে, ওই জিনিসগুলো তুমি রুটিন বানাও। তুমি বুঝো কিন্তু এতদিন তুমি কি রুটিন বানাইতা যে আমি সারাদিন কাজ করব, কাজের মাঝখানে এই সময়টা পড়ব না। তোমার রুটিন হবে আমি সারাদিন পড়ব, পড়ার মাঝখানে আমি আটটা থেকে নয়টা পর্যন্ত ব্রেকফাস্ট করব। তোমার রুটিন হবে এরকম, আমি বারোটা থেকে একটা পর্যন্ত গোসল করব। তোমার রুটিন হবে আমি একটা থেকে দুইটা পর্যন্ত নামাজ প্লাস রেস্ট করব। কথা বুঝো কিন্তু, তোমার রুটিন হবে আমি সারাদিন পড়ব, পড়ার মাঝখানে অন্যান্য কাজগুলো ভাগ করব। আমি মোবাইল কতক্ষণ চালাবো, আমি কতক্ষণ অনলাইনে ক্লাস দেখব, ওইটা রুটিন হবে। বাকি সময় আমি পড়ার টেবিলে। তোমরা কিরকম রুটিন বানাও যে সারাদিন কাজ করব, এই আটটা থেকে নয়টা পর্যন্ত পড়বো, তখন আটটা বাজলে আর পড়তে মন চায় না। তোমার কাজ হবে সারাদিন টেবিলে বসে থাকা, এর মধ্যে আমি দুই থেকে তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা সময় বের করব অন্যান্য কাজ করার জন্য। তো টাইম ম্যানেজমেন্ট এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তোমার ব্রেনকে বোঝাইতে হবে তোমার একমাত্র কাজ পড়াশোনা করা, অন্যান্য কাজের জন্য আমি রুটিন বানাইছি। কথা ক্লিয়ার? আমাদের স্ট্র্যাটেজি নাম্বার ফোর হচ্ছে quality is greater than quantity. Quality is greater than quantity মানে কি, তুমি খুব পড়তেছো, পনেরো বিশটা পঁচিশটা তিরিশটা সব অধ্যায় পড়ে মাথা ঢুকাচ্ছ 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 ঢুকাচ্ছ, পরীক্ষার হলে যায় তুমি তো আর মাথা থেকে মনে করতে পারো না। তার মানে তুমি কত বেশি পরিমাণ পড়ছো, তোমার কোয়ান্টিটি কতটুকু, এইটা তোমার কাজে দিচ্ছে না। তোমার কাজে দিবে তুমি কোয়ালিটি কতটুকু মেনটেন করছো। তুমি বইয়ের পঞ্চান্নটা অধ্যায় থেকে পঞ্চান্নটাই পড়ছো, বাট পরীক্ষার হলে একটা আনসার করতে পারো না, লাভ আছে? তুমি পঞ্চান্নটা থেকে এমন পঁয়তাল্লিশটা অধ্যায় বাছাই করো যেগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসতেছে, এবং ওই অধ্যায়গুলো তুমি ভালো মতো পারো কিনা। এই পঁয়তাল্লিশটা অধ্যায় থেকে মেডিকেলে পঁচাত্তরটা প্রশ্ন থাকবে, এই পঞ্চান্নটা থেকে পঁচাত্তরটা প্রশ্ন থাকবে। এর মধ্যে তুমি যখন বাছাই করবা পঁয়তাল্লিশটা এমন এমন চ্যাপ্টার যেগুলোতে প্রত্যেক বছর প্রশ্ন আসতেছে, তুমি দেখবা তোমার সত্তরের উপরে কমন পড়তেছে, সত্তরের উপরে কমন থাকবে তোমার এই বাছাই করা পঁয়তাল্লিশটা চ্যাপ্টার থেকে। তো তুমি চার থেকে পাঁচটা প্রশ্ন মিস করতেছো মাত্র মাত্র। তো তুমি যখন পঁয়তাল্লিশটা চ্যাপ্টার টার্গেট করবা, তোমার কোয়ালিটিটা ভালো হবে, তুমি যে পড়তেছো পড়ার কোয়ালিটি ভালো হবে, তোমার সব পড়া লাগতেছে না, তুমি স্পেসিফিক করতেছো, তোমার যেগুলো গ্যাপ ওইগুলো পড়তেছো, এবং তোমার কমন কিন্তু প্রায় কাছাকাছি পঁচাত্তরটা থেকে তুমি সত্তরটা কমন পেয়ে গেছো, বা আটষট্টি বা সাতষট্টি কমন পাবা, যা কিনা তোমার চান্স পাওয়ার জন্য যথেষ্ট। ওদিক দিয়ে জিকে ইংলিশ আছে। কথা কি বুঝাইতে পারতেছি কিনা? এবং এইখানে আমি একটা স্ট্র্যাটেজিক উপায় নিয়ে আসছি যে ভাইয়া ফিজিক্স কেমিস্ট্রি বইয়ের লাইন রিডিং পড়তে মজা লাগে না, তাইলে কি করা যায়, শুধু অনুশীলনী কি সলভ করলে হবে? এই বিষয়টা অনেকেই জানো না যে আমি শেষ সময়টা আমার মেডিকেল প্রিপারেশনে আর হচ্ছে এক মাস বা দেড় মাস সময় আছে, এই সময়টার মধ্যে আমি অনুশীলনী কিভাবে সলভ করলে মেডিকেল একটা স্মার্ট একটা মার্ক তুলতে পারবো, আমি কিভাবে অনুশীলনী সলভ করলে এই পঁচিশ থেকে অন্তত আঠারো তুলতে পারবো, আমার ফিজিক্সে আসে বিশ মার্ক, আমি কিভাবে অনুশীলনী সলভ করলে অন্তত ষোলো বা সতেরো তুলতে পারবো, সেই বিষয়ে আজকে তোমাদের গাইডলাইন দিচ্ছি। খেয়াল করো, এখানে এক নাম্বার প্রশ্নটা কি, তোমরা অনেকে কিভাবে সলভ করো আমি তোমাদের বলে দিই। তুমি এমনি সলভ করো, জৈব যৌগের অণুসমূহ কোন বন্ধন দ্বারা গঠিত? সমযোজী বন্ধন। নিচের কোন যৌগের কার্বন পরমাণুতে এস পি টু সংকরণ বিদ্যমান? C H two double bond C H two. তারপরে কার্বনিল মূলকে কার্বন পরমাণুতে কোন প্রকার হাইব্রিডাইজেশন ঘটে? S P two S P two. অনেকেই তোমরা এভাবে পড়ো, এইটা পড়ার স্ট্র্যাটেজিক ওয়ে না। এইভাবে পড়লে তুমি পঁচিশ থেকে দশও পাবা না। তাইলে ভাই আমি কিভাবে আগাবো? দেখো আমি এখানে হাজারি স্যারের বইয়ের অনুশীলনী এমসিকিউ নিয়ে আসছি। এইভাবে কবির স্যারের বইও আছে, ফিজিক্সে ইসাক স্যার আছে, তপন স্যার আছে। তোমার কাজ হবে আমি এখানে যেভাবে নোট করছি নোট না করলেও হবে, তোমার নোট করার সময় না। আমি শেষ সময় দেখি অনেকেই বসে বসে দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা ধরে শুধু নোট আর নোট করতেছে। শেষ সময় তোমার নোট করার প্রয়োজন নাই, তুমি পড়ার প্রতি ফোকাস দাও, ক্লাস করো, ক্লাস করে বেসিক ক্লিয়ার করো এবং পড়ার প্রতি ফোকাস দাও। তোমার বারবার প্রত্যেকটা জিনিস নোট করার প্রয়োজন নাই। তাহলে ভাই এই নোটটা কিসের? এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো অনুশীলনী বস কোর্স দেওয়া আছে এবং মডেল টেস্ট ব্যাচে এটা দেওয়া হবে। ওই অনুশীলনী বস কোর্স আর মডেল টেস্ট ব্যাচে আমি কি করছি, এই যে তোমরা দেখতেছো যে আমাদের প্রশ্নগুলা অনুশীলনীর প্রশ্নগুলো অ্যানালাইসিস করে সেগুলোর টপিক আমি এখানে লিখে দিছি। তোমরা যদি কোর্সে ভর্তি হও তাহলে তো পাবাই, ভর্তি না হলেও সমস্যা নাই, নিজেরা কেমনে পারবা সেটাও বুঝাই দিচ্ছি। যে তুমি কোর্সে ভর্তি না হয়েও নিজেরা কেমনে বুঝবা সেটাও বুঝতেছি বলতেছি। খেয়াল করো, এক নাম্বার প্রশ্ন তুমি কি পাইছো?
জৈব যৌগের অণুসমূহ কোন ধরনের বন্ধন দ্বারা গঠিত? তার মানে তুমি বুঝতেছো যে জৈব যৌগের যে পার্থক্যের ছক আছে, সমযোজী বন্ধন এবং হচ্ছে আয়নিক বন্ধন, জৈব যৌগের যে পার্থক্যের ছক, জৈব যৌগ এবং অজৈব যৌগের যে ছকটা, ওইখান থেকে প্রশ্নটা আসছে। তো তুমি এই ছকটা পড়ে ফেলবা। দেখো আমরা এখানে লিখে দিছি, আমরা এখানে লিখে দিছি যে হাজারি স্যারের এক নাম্বার প্রশ্নটা হচ্ছে জৈব যৌগ ভার্সাস অজৈব যৌগ ছক থেকে। এই ছকটা তোমার পড়ে ফেলতে হবে। তুমি ডিরেক্ট শুধু প্রশ্ন সলভ করবা এটা হবে না, এই প্রশ্নটা বইয়ের কোন টপিক থেকে, শুধুমাত্র ওই টপিকগুলাই তুমি যদি শেষ সময়ে পড়ো, দেখবা মেডিকেলে তোমার পঁচিশ থেকে আঠারোটা হুবহু কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। খেয়াল করে দেখো, আমাদের দুই নাম্বার প্রশ্ন হচ্ছে কোন কার্বন কার্বনের কোনটিতে এসপি টু সংকরিত হয়েছে, এসপি টু সংকরণ ঘটেছে। খেয়াল করো, দুই নম্বর প্রশ্ন হচ্ছে সংকরায়ন থেকে, যে একক বন্ধনে কোনটা, দ্বিবন্ধনে কোনটা এবং ত্রিবন্ধনে কোনটা। যে তুমি যখন এটা একবার পড়ে ফেলবা, এককে কোনটা, দ্বিতে কোনটা, তৃতীয় কোনটা, যেটা থেকেই প্রশ্ন আসলে তুমি পারবা। এসপি টু আসলে পারবা, এসপি আসলে পারবা, এসপি থ্রি আসলে পারবা। এইভাবে দেখো হাজারি স্যারের এই দেখো পাঁচ নাম্বার এবং দশ নাম্বার প্রশ্নে জৈব যৌগের শ্রেণী বিভাগ থেকে প্রশ্ন আসছে যে কোনটি বিষম চাক্রিক বা কোনটি হ্যাটারো এরিমেটিক বা কোনটি অ্যালিসাইক্লিক, এই টাইপের প্রশ্ন। এবং দেখো যেই টাইপের প্রশ্নগুলো কমন, দেখো পঁচিশ, সাতাইশ, আটাইশ, উনত্রিশ, ছত্রিশ এই প্রশ্নগুলো আসছে কার্যকরী মূলকের সংকেত থেকে। তার মানে তুমি বই থেকে কার্যকরী মূলকের সংকেতগুলো পড়ে ফেলবা। তুমি বই থেকে কার্যকরী, যারা হচ্ছে আমাদের গাইডলাইন থাকতে চাও তারা চাইলে কোর্স এনরোল করতে পারো, মডেল টেস্ট অথবা অনুশীলনী বস কোর্স, এগুলো সব পেয়ে যাবা, অ্যানালাইসিস পেয়ে যাবা, তুমি নিজেও বুঝতে পারবা। দেখো তুমি কি দেখে বুঝবা না, আমি একটু দেখাই। পঁচিশ কি কি নাম্বার ছিল আমাদের, পঁচিশ, সাতাইশ, আটাইশ, উনত্রিশ, ছত্রিশ, সবাই একটু খেয়াল করো। এই দেখো পঁচিশ নাম্বার প্রশ্ন, নিচের কোনটি ইথানিক অ্যানহাইড্রাইডের সঠিক সংকেত। এরপর দেখো এই যে সাতাইশ নাম্বার, অ্যামাইডের কার্যকরী মূলকের সংকেত কোনটি, নাইট্রাইলের কার্যকরী মূলকের সংকেত কোনটি, নিচের কোনটি নাইট্রোসো মূলকের সংকেত, ঠিক কিনা। তারপর পঁয়ত্রিশ নাম্বার প্রশ্ন দেখো, পঁয়ত্রিশ নাম্বার বই মধ্যে দেখবা যে সেম কার্যকরী মূলকের সংকেত থেকে প্রশ্ন আসছে। তার মানে কি এই টপিকগুলো গুরুত্বপূর্ণ, এগুলো তোমার বই থেকে পড়তে হবে। তাহলে অনুশীলনীতে যেই টপিক থেকে প্রশ্ন আসছে, তুমি যদি টপিকটা বই থেকে রিডিং ফেলে ফেলতে পারো, তোমার কিন্তু অটোমেটিকই কি কমন চলে আসছে ইনশাল্লাহ। আমি অনেক গাইডলাইন ভিডিও দেখছি, ওই গাইডলাইন ভিডিওতে অনেকেই এই কথা বলে যে তোমার কাজ হবে ভাইয়া, তুমি হাজারি স্যার এবং কবির স্যারের এমসিকিউ সলভ করে ফেলবা, তুমি ইসাক স্যার এবং তপন স্যারের এমসিকিউ সলভ করে ফেলবা, দেখবা তোমার কমন চলে আসছে। আরে ভাই হাতের মোয়া নাকি? এই দশ হাজার প্রশ্ন সলভ করা কি হাতের মোয়া? আমি কেমনে সলভ করবো সেটা তো বলতে হবে। পড়া তো আপনি শুধু বললেন যে আমি হচ্ছে হাজারি স্যারের এবং কবির স্যারের অনুশীলনী সলভ করে ফেলো, ইসাক স্যার এবং তপন স্যার অনুশীলনী সলভ করে ফেলো, এত সোজা। কেমনে সলভ করে এটা বলতে হবে না, সলভ করতে হবে কেমনে। একটা প্রশ্ন সলভ করবা, দশটা প্রশ্ন সলভ হয়ে যাবে, এমনি সলভ করতে হবে। টপিকগুলো সলভ করতে হবে, টপিক পড়তে হবে বই থেকে। এই লাস্টের যে সময়টা আছে শুধুমাত্র মুখস্থ কোন যৌগটিতে পাই বন্ধন আছে, বেনজিন, এমনি না, টপিকটা পড়তে হবে। এবং এই যে দাগানোগুলা, এই দাগানো পিডিএফ গুলা যে তোমার কোন এমসিকিউ গুলা লাগবে, কোন এমসিকিউ গুলা লাগবে না, এখানে দেখো সবকিছু কিন্তু দাগানো না। দেখো ষোলো নম্বর প্রশ্ন কিন্তু আমরা দাগাই নাই, কারণ কি ষোলো নম্বরটা লাগবে না, বুঝতে পারছো কি? এরকম আমাদের কিন্তু দাগানো পিডিএফ আছে। দাগানো পিডিএফটা কই পাবা তুমি? P D F house by sabas, P D F house by sabas লিখে সার্চ দিবা টেলিগ্রামে। টেলিগ্রামে যখন সার্চ দিবা এই পিডিএফ গুলা পেয়ে যাবা। স্ট্র্যাটেজি নাম্বার ফাইভ হচ্ছে টার্গেট ফিক্স করো। টার্গেট ফিক্স মানে কি? এটার জন্য আমি তোমাদের একটা গল্প বলি। মনে করো আমি তোমাদের হচ্ছে পাশাপাশি দুইটা বিল্ডিং, মনে করো পাশাপাশি দুইটা বিল্ডিং, দশতলা বিল্ডিং এমন জায়গায় নিয়ে গেছি, হ্যাঁ এমন জায়গায় নিয়ে গেছি। এখন আমি যদি তোমাকে মনে করো এইখানে যদি নর্মালি এই জায়গাটায় যদি একটা তক্তা তো বুঝো বা চিকন একটা পাত তো বুঝো, এরকম পাত দিয়া যদি বলি এখান থেকে এখানে তুমি হাইটা হাইটা যাও, তুমি তো অবশ্যই যেতে পারবা, তাই না? এখানে তো ফ্লোর, তো তক্তা দিয়ে তুমি কিন্তু ইজিলি হাইটা যেতে পারবা। বাট সেম তক্তাটা আমি যদি এই দশতলা বিল্ডিং এর উপরে এভাবে দিয়ে দিই, যেই দুইটা বিল্ডিং এর মাঝখানে ফাঁকা আছে, তুমি কি এখান থেকে হাইটা হাইটা যাবা? তুমি কি এখান থেকে এখানে হাইটা হাইটা যাবা? অবশ্যই যাবা না। আমি যদি তোমার বলি তোমার পাঁচ হাজার টাকা দিব, তাও দেখবো অনেকে বলবে যে না আমি যাব না। কেন যাবা না? কারণ এই পাঁচ হাজার টাকা তোমার জন্য তোমার লাইফের থেকে অর্থিত না। এই পাঁচ হাজার টাকা তোমার জন্য অর্থিত না, ওই পাঁচ হাজার টাকা তোমার জন্য কিছুই না। কিন্তু আমি যদি বলি যে এই বিল্ডিংটায় তোমার অসুস্থ বাবা মা ভাই বোন কেউ একজন আছে, যাকে ইমিডিয়েটলি হাসপাতালে নিয়ে যেতে হবে এবং এই বিল্ডিং দিয়ে নিতে হবে, এই বিল্ডিংয়ে এক্সিট নাই, তুমি কি করবা? তুমি দৌড়ায় যায় তোমার বাবা মাকে উদ্ধার করে নিয়ে আসবা, আবার দৌড়ে আইসা হাসপাতালে নিয়ে যাবা, তাই না? তো দেখো প্রথমে আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিলেও তুমি রাজি হচ্ছিল না, বাট নেক্সট টাইম তুমি কেন যাবা? কারণ তোমার কাছে একটা লক্ষ্য আছে, তোমার কাছে একটা টার্গেট আছে যে আমার বাবা মাকে আমাকে হচ্ছে কি মুক্ত করতে হবে। এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। ভাইয়া পড়াশোনায় মন বসে না, ঠিক কথা, আপনার আপনার কথা বুঝলাম ভাই, যে আমি হচ্ছে শেষ সময়ে বায়োলজি স্পেসিফিক চ্যাপ্টারগুলো পড়বো, ইংলিশ স্পেসিফিক টপিকগুলো পড়বো, আপনি যে টপিকগুলো বলছেন এইগুলো আগে শেষ করে নিব, আমার যেগুলো প্রবলেম শেষ করবো আগে, আমি কেমিস্ট্রি ফিজিক্সে অনুশীলনী টপিকগুলো পড়বো, কিন্তু আমার তো পড়ায় মন বসে না। পড়ায় কেন মন বসে না? কারণ কি, তুমি যে এই বিল্ডিং থেকে, এটা হচ্ছে তোমার বর্তমান অবস্থা, এটা হচ্ছে তোমার বর্তমান ফেস, আর এটা হচ্ছে তোমার অ্যাডমিশন ফেস। মাঝখানের যে গর্তটা দেখতেছো এটা হচ্ছে অ্যাডমিশন ফেস। অ্যাডমিশন ফেজটা পার হয়ে তুমি যে একটা গুড ফেজে যাবা, একটা বেটার ফেজে যাবা, ওই বেটার ফেজে যাওয়ার জন্য অ্যাডমিশন ফেজটা পার করতে হবে। তোমার এই অ্যাডমিশন ফেজটা পার করতে কেন মন চাচ্ছে না? কারণ তোমার কাছে বেটার কোনো আকাঙ্ক্ষা নাই, ইচ্ছা নাই। তুমি কেন পার হবা তুমি সেটাই জানো না। যদি তুমি জানো যে ওই পাশে গেলে তোমার জন্য ভালো কিছু হবে, তুমি তোমার বাবার জন্য কিছু করতে চাও, তুমি তোমার মায়ের জন্য কিছু করতে চাও, তুমি তোমার নিজের ভবিষ্যতের জন্য কিছু করতে চাও, তখন কিন্তু তোমার কি পড়াশোনার মধ্যে মন বসতে বাধ্য। তাহলে এইটা গুরুত্বপূর্ণ। আমাদের টার্গেটগুলো ফিক্স কিনা, আমি কেন পড়াশোনা করতেছি, কেন আমার চান্স পাওয়া দরকার, কেন শেষ সময়ে যান জীবন লাগে টাইগার স্ট্র্যাটেজি ফলো করা দরকার, এইটা তোমাকে আগে ফিক্স করতে হবে। তাহলে দেখবা তোমার পড়াশোনায় মন বসতেছে। দেখা হবে আবারও কোনো একটা ভিডিওতে। ভর্তি হতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা। আসসালামু আলাইকুম।